দুর্গাপুজো উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির মালঞ্চ লোটাস ক্লাবের উদ্যোগে। মিনাখাঁ মালঞ্চ লোটাস ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির করলেন। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে দুর্গাপুজোর শুভ সূচনা করলেন স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে। মালঞ্চ লোটাস ক্লাব সর্বসময় কোনো না কোনো সামাজিক কাজের সঙ্গেই থাকেন। এই গরমে রক্তের সংকট মেটাতে পুজোর আগে স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে এদিনে দুই শতাধিকেরও অধিক রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সকলে মিলেই রক্তদান করলেন। রক্তদাতাদের ভিড় ছিল উপচে পড়া ক্লাব প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দত্ত, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ ব্লক এক সভাপতি আয়ুব হোসেন গাজী, মিনাখাঁ ব্লক এক যুব সম্পাদক মমতাজুল হক ওরফে রাহুল, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মালঞ্চ লোটাস ক্লাবের সম্পাদক অভিজিৎ বারুই, ক্লাবের উদ্যোক্তা দেবাশিস চ্যাটার্জি সহ সকল ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে আবু তালেবের report, live news sixty six.
প্রাককালে লোটাস ক্লাবের উদ্যোগে এই যে রক্তদান শিবির, এটা অত্যন্ত একটা তাৎপর্য তাৎপর্যপূর্ণ বিষয়। মালঞ্চ লোটাস ক্লাব সারা বছরই কিছু না কিছু এরা সমাজসেবামূলক কাজ করে থাকে। তার মধ্যে এবার বোধহয় এই রক্তদান শিবির দুবার হয়ে গেল, দুবার। আর শারদ উৎসবের ঠিক প্রাককালে আজকে যেই রক্তদান শিবির হচ্ছে, এটা সত্যিই আমার এসে খুব ভালো লাগছে। আজ থেকে আজ থেকেই শারদ উৎসবের সূচনা হলো এবং এই রক্ত আশা করি অনেক মানুষের কাজে আসবে। লোটাস ক্লাব এরা যে উদ্যোগ নিয়ে এই সমস্ত সমাজসেবামূলক কাজ করে, আমি এদেরকে সাধুবাদ জানাই।
রামের রক্তে বেঁচেছে রহিম, রহিমের রক্তে রাম, এই জন্যই বঙ্গভূমির বিশ্বজোড়া নাম। আমরা জানি যে রক্তদান একটা মহৎ দান এবং বসিরহাটের ঐতিহ্যবাহী ক্লাব লোটাস ক্লাব, আমার আগেই আমার নেতা মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয় বলেছেন, সারা বছরই নানা রকম সামাজিক কর্মকাণ্ড লোটাস ক্লাব করে আসছে। সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের বাতাবরণে মালঞ্চ একটা বসিরহাট সাবডিভিশন তথা বসিরহাট সাংগঠনিক জেলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক জনপদ। এখানে সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে লোটাস ক্লাব অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তে রক্তদান শিবিরটা করেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
প্রথম ধন্যবাদ জানাই লোটাস ক্লাবের সম্পাদক অভিজিৎ বাড়ুই এবং আমাদের দেবাশিস চ্যাটার্জি, এদের উদ্যোগে একটা রক্তদান শিবির হয়ে গেছে, দুশো পার হয়েছে, এটাও দুশো জন, আমাদের কোটা দুশো জন পূর্ণ হবে এটা আশা করি। আর এই পুজোর প্রাককালে অনেক অনুষ্ঠান হয়, অনেক আসবে, আর্টিস্ট আসবে, আসবে সব আসবে, কিন্তু এই রক্তদান যে এটা একটা নতুনত্ব, সেটা লোটাস ক্লাব দেখে দিল।
দান জীবনদান, আমরা জানি এত বড় মহৎ দান আর কিছুই হতে পারে না। তবে মালঞ্চ লোটাস ক্লাবের উদ্যোগে আগে একবার হয়ে গেছে রক্তদান, আরও দ্বিতীয়বার পুজোর ঠিক প্রাককালে এসে হচ্ছে। গোটা রাজ্য জুড়ে চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে একটুখানি যে পরিস্থিতি তৈরি হয়েছে ডাক্তারবাবুদের বদান্যতায়, সেখানে এসে রক্তের প্রয়োজনীয়তাটা ঠিক পুজোর মুখোমুখি খুব বেশি করে দেখা দিয়েছে এবং দেখা দেবেও বটে। আমরা যদি আড়াইশো টার্গেটটাকে ফুলফিল করে দিতে পারি বা লোটাস ক্লাব যদি আড়াইশো টার্গেটটাকে ফুলফিল করে দিতে পারে, তাহলে কিন্তু বহু মানুষ উপকৃত হবেন এবং সেই আশা এবং লক্ষ্য নিয়ে এই রক্তদান শিবির।